আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আজ এক মূর্তি পূজারীর গল্প শোনাব। হযরত আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ রহমতুল্লাহ আলাইহি, যিনি চিশতিয়া তরিকার মাশায়েখগণের মধ্যে বিখ্যাত বুজুর্গ ছিলেন, তিনি বলেন, আমরা একবার নৌকায় চড়িয়া যাইতেছিলাম। ঘূর্ণি বাতাস আমাদের নৌকাকে এক দ্বীপে পৌঁছাইয়া দিল। আমরা সেখানে একজন লোককে দেখিলাম, সে একটি মূর্তির পূজা করিতেছে। আমরা তাহাকে জিজ্ঞাসা করিলাম, তুমি কাহার পূজা করো? সে ওই মূর্তির দিকে ইশারা করিল। আমরা বলিলাম, তোমার মাবুদ স্বয়ং তোমার হাতের বানানো, আর আমাদের মাবুদ এইরূপ জিনিস সৃষ্টি করেন। নিজের হাতের বানানো জিনিস পূজার উপযুক্ত নয়। সে বলিল, তোমরা কাহার পূজা করো? আমরা বলিলাম, ওই পবিত্র সত্তার, যাহার আরশ আসমানের উপর, যাহার ক্ষমতা জমিনের উপর, যাহার শ্রেষ্ঠত্ব ও বড়ত্ব সবকিছুর ঊর্ধ্বে। সে বলিল, তোমরা ওই পবিত্র সত্তা সম্পর্কে কিভাবে জানিতে পারিলে? আমরা বলিলাম, তিনি একজন রাসূল দূত আমাদের কাছে পাঠাইয়াছেন, যিনি অত্যন্ত দয়ালু ও ভদ্র ছিলেন। তিনি আমাদেরকে এইসব কথা বলিয়াছেন। সে বলিল, তিনি কোথায়? আমরা বলিলাম, তিনি যখন পয়গাম পৌঁছাইয়া দিয়াছেন এবং নিজের দায়িত্ব পুরা করিয়াছেন, তখন সেই মালিক তাহাকে নিজের নিকট ডাকিয়া লইয়া গিয়াছেন, যাহাতে তাহাকে পয়গাম পৌঁছাইবার উত্তম রূপে উহা আদায় করিবার বিনিময় ও পুরস্কার দান করেন। সে বলিল, সেই রাসূল কি তোমাদের নিকট কোন আলামত রাখিয়া গিয়াছেন? আমরা বলিলাম, ওই মালিকের পবিত্র কালাম আমাদের নিকট রাখিয়া গিয়াছেন। সে বলিল, আমাকে সেই কিতাব দেখাও। আমরা কোরআন পাক আনিয়া তাহার সম্মুখে রাখিলাম। সে বলিল, আমি তো পড়িতে জানি না, তোমরা আমাকে উহা হইতে কিছু শোনাও। আমরা একটু সূরা শোনাইলাম। সে শুনিতেছিল আর কাঁদিতেছিল। এইভাবে সূরা শেষ হইয়া গেল। সে বলিল, এই পবিত্র কালামের মালিকের হক হইল তাহার অবাধ্যতা না করা। অতঃপর সে মুসলমান হইয়া গেল। আমরা তাহাকে ইসলামের আরকান ও আহকাম বলিয়া দিলাম এবং কোরআন শরীফের কয়েকটি সূরা শিখাইলাম। যখন রাত হইল, এশার নামাজ পড়িয়া আমরা শুইতে লাগিলাম। তখন সে জিজ্ঞাসা করিল, তোমাদের মাবুদও কি রাত্রে নিদ্রা যান? আমরা বলিলাম, তিনি চিরন্তন ও চিরঞ্জীব, তিনি নিদ্রাও যান না, তাহার তন্দ্রাও আসে না। আয়াতুল কুরসি। সে বলিতে লাগিল, তোমরা কি অযোগ্য বান্দা যে তোমার মাওলা তো জাগ্রত থাকেন আর তোমরা ঘুমাইয়া যাও। তাহার কথা শুনিয়া আমাদের বড় আশ্চর্য বোধ হইল। যখন আমরা ওই দ্বীপ হইতে ফিরিয়া আসিতে লাগিলাম, তখন সে বলিল, আমাকেও তোমাদের সঙ্গে লইয়া চলো, যাহাতে আমি দ্বীনের কথা শিখিতে পারি। আমরা তাহাকে আমাদের সঙ্গে লইয়া লইলাম। যখন আমরা আবাদান শহরে পৌঁছিলাম, তখন আমি আমার সঙ্গীদের বলিলাম, এই ব্যক্তি নও মুসলিম, তাহার জন্য কিছু জীবিকার চিন্তাও করা চাই। আমরা কিছু দেড়হাম চাঁদা তুলিলাম। যখন তাহাকে দিতে লাগিলাম, তখন সে জিজ্ঞাসা করিল, ইহা কি? আমরা বলিলাম, কিছু দেড়হাম, ইহা তুমি নিজের প্রয়োজনে খরচ করিও। সে বলিতে লাগিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আমাকে এমন রাস্তা দেখাইয়াছ যাহার উপর স্বয়ং তোমরাই চলো না। আমি এক দ্বীপে ছিলাম, একটি মূর্তির পূজা করিতাম, আল্লাহ পাকের পূজাও করিতাম না। তিনি আমাকে ওই অবস্থায়ও ধ্বংস করেন নাই, অথচ আমি তাহাকে একেবারেই জানিতাম না। অতএব তিনি এখন আমাকে কিভাবে ধ্বংস করিবেন, যখন আমি তাহাকে চিনিতে পারিয়াছি এবং তার ইবাদত করি? 3 দিন পর আমরা জানিতে পারিলাম যে তাহার শেষ সময়, মৃত্যু নিকটবর্তী। তাহার নিকট গেলাম, তাহাকে জিজ্ঞাসা করিলাম, তোমার কোনো প্রয়োজন থাকিলে বলো। সে বলিতে লাগিল, আমার সমস্ত প্রয়োজন ওই মহান সত্তা পুরা করিয়া দিয়াছেন, যিনি তোমাদিগকে আমার হেদায়েতের জন্য দ্বীপে পাঠাইয়াছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই দ্বীনি গল্পটি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।